কিন্তু ৩ মাসে যতটুকু শিখছি, এই ১.৫ বছর আমি তা কতটুকু শিখতে পারি না। হয়তো বা ১৮ মাস আমার ইটালির বয়স।
আচ্ছা, prego Hossain ভাই, come stai?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে। আপনাদের প্রশংসা যদি মুখে বা ৫ মিনিট বলি হয়তো বা এটা মানে বইলা শেষ করা যাবে না। কারণ আমি নিজে এটা অনেক ফিল করি। আমি হয়তো ইটালিতে বেশি দিন ধরে আসি নাই, হয়তোবা ২ বছর হয় নাই।
হুম।
তো আসার পর থেকেই আর কি ইতালিয়ান ভাষা শেখার <clears throat> চেষ্টা ছিল যে কিছু শিখবো। তো প্রায় ভিডিও দেখতাম, তারপরে হচ্ছে বিভিন্ন জায়গায় কথা বলতাম, কে কি বাজে ক্লাস করে, স্কুলে কেমনে মানে ই করে, এই নিয়ে ঘাটাঘাটি করতাম। এক বছর ঘাটাঘাটি করে আমি যা কিছু জানতে পারছি, হয়তোবা অফিব ইতালি এই যে ৩ মাসে যা শিখছি, হয়তোবা বা এর চেয়ে ভালো কোনো আর কিছু হয় না আসলে।
সরি, বলুন।
অনেকটাই নিজের প্রাউড ফিল মনে করি, আর আপনাদেরও অনেক ধন্যবাদ দেই। কারণ যে একটা মানুষের, আমরা ইংরেজিতে একটা কথা আছে, আমার স্যার বলছিল ক্রাফট এন্ড ক্রাচ, মানে যেটা হচ্ছে হাতে কলমে শিখায় দেওয়া, যে আমি তোমার একটা মাছ ধইরা দিলাম, তুমি খাইলা, আর হচ্ছে তোমার আমি মাছটা ধরায় মানে ধরাটা শিখাইলাম, এখন তুমি ধরাটা নিবা নাকি মানে তোমার আমি ধরাটা শিখাবো।
হুম।
তখন সেই কথাটা আমার সবসময় মনে পড়ে, ক্রাফট এন্ড ক্রাচ, যে হাতে কলমে যেটা শিখা, অ্যাকচুয়ালি ভাবে ওইটাই আমি আর কি পাইছি এখানে অফিব ইতালিয়ার থেকে।
হুম। হুম।
যে আগে শুনতাম যে কেউ কথা বললে উনি একভাবে বলতো, উনি একভাবে বলতাম, তখন আমি একভাবে বললে তো মনে হইতো যে আমারটা ভুল, আমি বুঝি না কোনো কিছু। কিন্তু এখন নিজের প্রতি কনফিডেন্স আসছে যে আমি যেটাই বলি বা অন্যজনে যেটাই বলে আমি বুঝতে পারি, হয়তো আমি যতটুকু বলতে পারি আলহামদুলিল্লাহ।
হুম।
কিন্তু এর জন্য পুরোটাই ক্রেডিট তো আপনাদের, কারণ আপনারা সুন্দর করে আমাদের বুঝাইছেন, এজন্য হয়তোবা খুব শর্ট টাইমের মধ্যে। আর আমরা তো কাজ করি ১১ ঘন্টা, তারপরে ১১ ঘন্টা কাজ করার পরেও যেই সময়টুকু এই ২ ঘন্টার সময় বের করছি হয়তোবা এটার জন্যই মানে কিছু শিখা। আর হয়তোবা আপনারা যদি এই সময়টা না দিতেন, হয়তোবা ২, ৪, ৫ বছর যদি ইটালিতে থাকতাম কিছু হইতো না। কিন্তু ৩ মাসে যতটুকু শিখছি, এই ১.৫ বছর আমি তা কতটুকু শিখতে পারি না, হয়তোবা ১৮ মাস আমার ইটালির বয়স। আর আমার বা যত পরিচিত যারা বন্ধু বান্ধব আছে, হয়তোবা আমি যদি কারো কথা দিয়া সাহায্য করতে পারি, সেটা আমার কাছে খুব ভালো লাগে। যে আমি বলি যে কেউ যদি ইতালিয়ান ভাষা শিখতে চাও, যে বাড়িতে বইসা রুমে বইসা, তখন শুধু এটা ফলো করতে পারো। কারণ আমি আরো ২-৩টা অনলাইন যারা ক্লাস করে তাদের সাথে কম্পেয়ার করছি বা তাদের সাথে কথা বলছি, বইলা মানে আপনারা হলো বেস্ট, হয়তোবা আমি এটা সিদ্ধান্ত নিতে আমার সহজ হয়েছে।
Thank you.
তো আমি এখন সবাই সাজেস্ট করি যে অলরেডি আমি ২-৩ জনের সাজেস্ট করছি, তখন বলছে যে ঠিক আছে ভাই, ভর্তি হব। যে যে জিনিস সহজে পাওয়া যায় ওই জিনিসটার বেশি মূল্যটা বেশি থাকে না। হয়তোবা আপনারা যে সময় করে যে ৩ মাসের, মানে এই যে আমরা যে ৩ মাসের একটা কোর্স করলাম, কিভাবে যে ৩ মাস চলে গেছে সেটা তো ভাবতেই পারি নাই। মানে প্রতিদিন হয়তোবা সপ্তাহে ২টা ক্লাস করতাম, আসতাম, হয়তোবা হয়ে গেছে। আর কিভাবে যে শিখছি সেটা আমরা জানি না, হয়তোবা পড়তে পড়তে শুনতে শুনতে অনেক কিছু হয়ে গেছে গা। তো বা এটাই হচ্ছে একটা বিষয় যে ৯ মাস কেউ যদি মানে যে বইয়ের বোঝা বইতে পারবো না সে তো জ্ঞানের বোঝা বওয়াটা সম্ভব না। এটা একটা বিষয় আছে, অনেকে বলে আর কি, যে বইয়ের মানে বলে যে বই অনেক ভারী, কিভাবে পড়বো এত বড় বই, সে জ্ঞানের বোঝা কিভাবে বসবো। আর সেকেন্ড কথা হচ্ছে কেউ যদি নিজের সময় নিজের বের করতে হবে, আপনি তো আর আমার সময় বের করে দিবেন না, হয়তোবা কি আপনি আমারে ধরাই দিতে পারবেন সবকিছু, কিন্তু নিজের সময়টা নিজেরই অ্যাকচুয়ালি বের করা উচিত। কিন্তু আমাদের তো অজুহাত থাকবোই, আমরা 11 ঘন্টা কাজ করি, রেস্টের দরকার আছে। কিন্তু যেই মানে আধা ঘন্টা যে সময় বা 1 ঘন্টা যে সময়, আমার মনে হয় ভাষা শেখার জন্য এটা যতটুকু কাজে দেয় তা হয়তোবা অন্য কোনো কিছুতে কাজে দেয় না। একটা নাটক দেখতে হইলে আমাদের আধা ঘন্টা সময় লাগে, কিন্তু এই যে 10 থেকে 15 মিনিট আমরা যদি ইটালিয়ান প্র্যাকটিস করি আপনাদের মাঝখানে, যেটা যে কতটুকু উপকার সেটাই সারাদিন কিন্তু মাথায় থাইকা জায়গা। আমরা এই যে এখন কাজে চলে যাব, হয়তো এই যে যতটুকু পড়ছি এটুকুই মাথার মধ্যে রিয়েলাইজ করে যে পরবর্তীতে দেখা যায় অটোমেটিক ওটা সেভ হয়ে গেছে গা। তো এটার জন্য বা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর কি বলবো, অনেক ভালো।
Thank you, thank you. মূলত হচ্ছে যে 9 মাস হোক 3 মাস হোক যাই হোক, এটা কিন্তু আপনার সারা জীবনের জন্য ইনভেস্টমেন্ট। যেটা বললেন যে 3 মাসে 18 মাসে যা যা শিখছেন বা হইতেছে 5 বছর এটা শিখতে পারতেন না, তো হয়তো এখন একটু কষ্ট করে কাজ থেকে এসে 11 ঘন্টা করে যে হয়তো আধা ঘন্টা একটু সময় দিতে হবে, কিন্তু এটা আধা ঘন্টাই তো, নাহলে তো সারা জীবনে হইতেছে যে ওভাবে পড়ে থাকতে হবে। তো ওইটা থেকে হয়তো এখন একটু আধা ঘন্টা কষ্ট করাটা ভালো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
Thank you Hossain ভাই, ইনশাআল্লাহ দেখা হবে বিউনো ক্লাসে যদি আসেন।
ইনশাল্লাহ বিউনিতে আসবো, দোয়া রাখেন মাইসরা।
অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া রাখেন।
ইনশাল্লাহ। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thank you. ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ।